এই গোত্রের নেতা সাপ কামড় দিয়েছে বিষে এমন নিলাভ হয়েছে দেহ মনে হয় মারা যাবে কি করা যাবে তোমরা কি কোনো রুকিয়া ঝাড়ফুঁক জানো উনি বললেন জানি তাহলে আসো একটু ঝাড়ফুঁক করো উনি বললো শর্ত আছে আমাদেরকে ছাগল দিতে হবে এক পাল ছাগল আরেক বর্ণনায় এসেছে তিরিশটারও অধিক ছাগল সবাই বলল আমাদের নেতা এর যদি কিছু হয়ে যায় আমরা নেতৃত্ব শূন্য হয়ে যাব ছাগল লাগুক আর ওট লাগুক তুমি আসো বাড়ি বাড়ি যে ছাগল এনে سأقول ردي سيدنا أبو سعيد الخدري رضي الله تعالى عنه قرت رب كلنا الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط মুস্তাফি মাসির কল্লাদিন এ আলাইহিম ভয় রে আলাইহিম বলাম তো নিন পড়ে নামিন উনি এইটা পড়ে খুঁদ দিলেন খুঁদ দিতে দেরি মুহূর্তের মধ্যে শোয়ালকটা বসে গিয়েছে আবার খুঁদ দিতে এবার দাঁড়ায় গেছে আরেকবার ফুল দিয়ে হাঁটতে শুরু করছে একেবারে সুস্থ সবাই তো আবার টাসকি খেয়ে গেছে আবু সাইদ আল খুদ্রে রাদি আল্লাহ বলে টাসকি পরে খাওয়া আগে ছাগল দাও কারণ ছাগল দেওয়ার কন্ডিশন ছিল না ওরা ছাগল নিয়ে আসছে সৈয়দান আবু সাইদ আল খুদ্রি রদে আল্লাহ তালহ আনন্দে এবার ছাগল নিয়ে সাহাবাদেরকে নিয়ে রওনা পথি মধ্যে লেগেছে প্রচন্ড ক্ষুধা তখন তারা কয়েকটা ছাগল জবাই করে খেয়েছে খাওয়ার পরে পেট যখন ঠান্ডা তখন ব্রেন সচল উনি চিন্তা করতে আরম্ভ করলেন হাই রে কোরআন দিয়া ঝাড় ফুঁক করে যে ছাগল নিয়ে আসলাম ওইটা যে খাইলাম এই ছাগল নেওয়া জায়েজ হয়েছে কিনা এই মাথালা তো নবীরে জিজ্ঞেস করলে কিন্তু ছাগল তো অলরেডি পেটে যায় হজম কি করা মদিনাতে যে জিজ্ঞেস করলো মদিনায় যেয়ে আল্লাহ রাসুল্লাহলামের দরবারে যে জিজ্ঞেস করলে নিয়ে রাশুল আল্লাহ এমন এমন ঘটনা ঝাড়ফুক করে আমরা ছাগল এনেছি দেখি জায়েজ হয়েছে আল্লাহ রাসুল্লাহ ইসলাম বলে জায়েজ হয়েছে মানে অবশ্যই জায়েজ হয়েছে কোরআনের দাম বাড়াই দিয়ে আর শুনিয়া

এই কোরআনকে আমি শিফা হিসেবে নাজিল করলাম এই কোরআন কে আমি রহমত হিসেবে নাজিল করলাম এই কোরআন কে আমি তোমাদের জন্য হেদায়ত হিসেবে নাজিল করলাম তোমাদের কোরান রকমত এনে দিবে বর্কত এনে দিবে শিফা এনে দিবে কিন্তু জালেমদেরকে কিছু এনে দিবে না ঠিক কিনা ওয়ালা ইয়াজিদ ই ওয়ালিমিন ইল্লা হাসানা জালিমদের অকল্যাণ করবে জালিমদের কল্যাণ নাই এই কোরানে জালিম যদি হেদায়তের নিয়ে তে কোরান পড়ে তাহলে কল্যাণ পাবে তা না হলে কল্যাণ পাবে না তা এখন থেকে আমরা যদি অসুস্থ হয়ে যাই যে সুরাটা পড়ে আমরা ঝাড়ফুক করবো সুরাটার নাম আরো জোরে বলেন ফাতে এই সুরাটা কোরআনের ধারাক্রম অনুসারে এক নম্বর সুরা নাম্বার ওয়ান কয় নাম্বার এক নম্বর এই সুরাটা মাক্কাতুল মুখার নাজিল হয়েছে তাই এটি মাক্কি সুরা কি সুরা এই সুরার আয়াত সংখ্যা সাতটি কয়টি এবার আমি প্রশ্ন করব আপনারা উত্তর করবেন আওয়াজ করে সূরার নাম ক্রমিক নাম্বার আয়াত সংখ্যা সূত্রটা মাদানি কিছুরা মনে থাকবে তো আসলে প্রতিদিন এই সুরাটা পড়ি এই সুরাটার তাৎপর্য কি মর্মবাণী কি আমাদের জানার দরকার আছে না কিন্তু আমরা অনেকেই জানি না জানি আরব বিশ্ব দেখবেন ওনারা যখন তারা বীর করে আজাবের আয়াত আসলে কাঁদে পাকুন দিয়ে আপনারা কাঁদেন জান্নাতের আয়াত আসলে দরাজ গলায় তেলাওয়াত করে আপনারা কি করেন আমরা করি করি না কারণ ওনারা কি পড়ছেন সেটা তাৎপর্য মর্মবাণী ওনারা অনুভব করছেন গত বছরের আগের বছর না গত বছর আমি হজে শাইক আব্দুর রহমান নামাজ পড়লাম উনি যখন তেলাওয়াত করছেন ফালিয়া আবুদর বাই এটা বলে তিনি কেঁদে দিলেন কারণ উনি অর্থ বুঝতে পেরেছেন এদের অর্থ ফালিয়া আবুদুরাবাহা জল বাই এই কাবা ঘরের মালিক আল্লাহর ইবাদত করো এই ঘরের রবের ইবাদত করো আর ওই ঘরের সামনে দাঁড়িয়ে উনি ইমাম উনি ওই ঘরের সামনে দাঁড়ানো আর পড়তেছে এই ঘরের রবের ইবাদত করো এটা যখন অনুভব করলেন উনি আর নিজেকে ধরে রাখতে পারলেন না উনি কান্না জুড়ে দিলেন ওনার পেছনে আমরাও কাঁদতে লাগলাম কারণ ইমাম যেদিকে মুসল্লিও সেই দিক উনিও কাঁদে আমরাও কাঁদি কারণ অর্থ বুঝতেছি তো আবার জান্নাতের আয়াত আসলে এমন সুরের ঝংকার তুলে তিনি তেলাওয়াত করে মনে হচ্ছে যেন এখন এখনই উপর থেকে রহমত নাজিল হচ্ছে ঠিক কিনা তা আমরা যখন তারাবির সালাত করি আমাদের কখন যে আজ আয়াত গেল কখন যে জান্নাত গেল আর কোন দিক দিয়ে জাহান্নাম গেল কোন দিক দিয়ে ইউসুফ নবীর কাহিনী গেল কোন দিক দিয়ে আমান নবীর ঘটনা গেল কিছু টের পাই শুধু আমরাই টের পাই না এমনটা না যিনি পড়াচ্ছে উনিও টের পায় না ঠিক না এজন্য আমাদের চোখ দিয়ে দাঁড় দাঁড় করে পানি নামে না আমরা অস্ত্র শিক্ত হই না জান্নাতের আয়াত আসলে আমাদের মজা লাগে না কোরআনটারে মজা লাগাইতে হবে ঠিক কিনা বুঝতে হবে মাতৃভাষায় স্মার্টফোন ইউজ করেন কারা কারা দেখি সবাই স্মার্ট তো দেখি এত স্মার্ট মানুষ এখানে থাকে তো এই স্মার্টফোনের ভেতরে কিন্তু কোরআনের অ্যাপস ডাউনলোড করা যায় কোরআনের অ্যাপস ডাউনলোড করবেন করে আপনি পড়বেন যা বলার আল্লাহ সব বলে দিয়েছে নতুন করে আর কিছু বলবে না বলবে এই কোরআন শুরু হয়েছে বিসমিল্লাহ রহমান রাহিম দিয়ে বা দিয়ে আর শেষ হয়েছে যে সুরা দিয়ে সুরাটার নাম সুরাত উন্নাস ওই সুরা শেষ আয়াতটি এরকম মিনাল জিন্নাচিওয়ান নাস শেষে সিন বা আর সিন মিলালে কি হয় বাস এবার বাসে চড়ে কিশোরগঞ্জ যাবেন এই বাস কি ওই বাস না এই বাস মানে যথেষ্ট বাস মানে এনাফ সাফিসিয়েন্ট মাঝে মাঝে এরকম হয় আমরা খাচ্ছি আমাদের পাতে খাইতে পারি না আরো তুলে দেয় কারণ হুজুরের একদিন পাইছে খাওয়ায় আজকে মাইরা হয়ে তা আমরা বলি বাস বাস আর লাগবে না ভাই আর পারছি না বাস মানে যথেষ্ট আমার জন্য তো আল্লাহ বুঝাতে চাইলেন তিরিশ পাড়ায় যা দিয়ে দিছে হেদায়তের জন্য বাস যথেষ্ট নতুন করে কোনো কথার দরকার নাই চিল্লাই বলেন ঠিক কিনা ইটস এ প্রবলেম সলভিং মেথোডলজি ইটস নট এ প্রবলেম ক্রিয়েটিং মেথোডোলজি কোরআন কখনো প্যাচ লাগায় না প্যাচ খোলে এই যে সুতা দিয়ে বাঁধতে গেলে অনেক সময় প্যাস লেগে যায় না এটার কি বলেন আপনারা গিট্টু এই কোরআন কি গিট্টু লাগায় নাকি গিটটু খোলে সমস্যা তৈরি করে না সমাধান এনে দেয় সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে ঠিকই না পড়েন সবাই সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও যে নাও চোখ রাখো কোরআনে ইফ ইউ ওয়ান্ট দা সলিউশন দিস দুনিয়ায় না খিরা গো ব্যাক হ্যাভ এ লুক টু দ্য কোরআনে তাই না সমাধান যদি চাই চোখ রাখতে হবে কোথায় নাকি এটিএন বাংলার পর্দায় আর শীতেছে আগামী শুক্রবার ওই পর্দায় রঙিন পর্দায় রূপালী পর্দায় যেই বইয়ের দিকে চোখ রাখতে হবে বইটার নাম সমাধান সব কিছুর সমাধান এই সুরার ভেতরে দিয়ে দিয়েছে কে এই জন্য নতুন করে আল্লাহ কিছু বলবে না পাকন্দিয়ার দিয়ার ভাইয়েরা এই মোবাইলের ভেতরে কোরআনের অ্যাপস ঢুকাবো আজকে আমরা আজকে কালকে না লোকজন দৌড়ে আসে এসে বলে হুজুর কোরআনের কথা শুনে পরিবর্তন হয়েছে আমি আপনার কোরান ক্লাসের ছাত্র ওই দিন এয়ারপোর্টে পুরো ফ্যামিলি বাবা মা ভাই বোন ছেলে পেলে এসে বলে আমাদের পুরো ফ্যামিলিটা আপনার তাফসীর ক্লাসের ছাত্র ছাত্রী আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ লা ফখর লা ফখর কোন ফখর নাই এতে শুকরই একজনের তিনি কে তাহলে প্রতিদিন কোরান করবেন তো সূরাটার নাম সবাই বলেন আর জোরে আয়াত সংখ্যা মাক্কিনা মাদানি প্রথম আয়াতে আল্লাহ বললেন আলহামদুলিল্লাহি আলহামদুলিল্লাহি সকল প্রশংসার মালিক কে তিনি হচ্ছেন রব্বুল আলমী হামদুন মানি প্রশংসা হামদুন মানি কি আর আল মানি সব প্রশংসা সকল প্রশংসা প্রশংসা হয় সুন্দরের প্রশংসা হয় আল্লাহর চেয়ে সুন্দর কেউ আছে ইন্নাল্লাহা জামিল ইউহিব্বুল জামা আল্লাহ সুন্দর সুন্দরকে পছন্দ করে কে দুনিয়া সুন্দর মানু সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ সুবহানাল্লাহ পড়ো আল্লাহরে এক নজর দেখার জন্য আমরা পাগল হয়ে যাবো কেমতের দিন সব জান্নাতীরা বসবে আল্লাহ বলবে এই যা যা কমিটমেন্ট আর প্রমিস দাঁড়ায় বলবে একটা পাইনি কি পাও নাই আপনারই তো পাই নাই তো দেখি তখন আল্লাহ আল্লাহ চালা হাজার হাজার নূরের পর্দার ভেতর থেকে ফোকাস দিয়ে আল্লাহর নূর আল্লাহ সৌন্দর্য সেদিন জান্নাতীদের কাছে প্রকাশ করে দিবেন সুবহানাল্লাহ আমরা যখন এইভাবে একসাথে বসে আল্লাহ নূর দেখতে পারি আল্লাহ তুমি তাওফিক দাও আমিন জন্য আল্লাহ বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন প্রশংসার মালিক হলাম আমি আল্লাহ আমি হলাম রবুল আলামিন আলহামদুলিল্লাহ সকল প্রশংসা প্রশংসা করে শেষ করা যাবে ওয়া ইন তাউদ্দু নিমাতাল্লাহি লা তুহসুহা তোমার হাতের আঙ্গুলের কড়াই যদি গুনতে শুরু করে দাও আল্লাহ কত নেয়ামত দিয়েছে গুনে শেষ করা যাবে এই পৃথিবীর সব সাগরের পানি যদি কালি হয় গাছের পাতা যদি খাতা হয় সাগরের পানি নিয়ে গাছের পাতার মধ্যে আল্লাহর প্রশংসা সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ লেখতে লিখতে আমাজন জঙ্গল আফ্রিকার জঙ্গলের সব গাছের পাতা যদি শেষ করে দেই সাগরের সব কালি যদি শেষ করে দেই আল্লাহর প্রশংসা করা শেষ হবে সাগরের জলকে কালি করে গাছের পাতাকে খাতা করে তোমার মহিমা লেখা শেষ হবে না যদিও লিখি প্রভু জীবন ভরে সাগরের জলকে কালি করে আল্লাহু আকবার এজন্য আল্লাহ বললেন কুল্লাহ কানাল বাহরু মিদাদাল মোকাবেলাং ফাদ কালিমা তোরব্বি কলাম জিনাবি মিশলিহি বিমিসলিহি দাদা সাগরের সব পানি যদি কালি হয়ে যায় এই কালি দিয়াল্লার প্রশংসা লিখতে শুরু করলে সাগরের পানি শেষ কিন্তু প্রশংসা শেষ হবে নাকি জোরে বলেন এজন্য প্রশংসা করতে হবে একজনের তিনিকে আল্লাহর প্রশংসা করব বেশি বেশি নাকি কম কম আরো জোরে বেশি বেশি না কম কম আল্লাহর প্রশংসা করতে হবে বেশি বেশি আল্লাহ ইমামতি করছেন আকবর রুকু থেকে উঠে স্বামী হামিদা পড়লেন পেছন থেকে সব সাহাবারা পড়লো রব্বানা ওলা ক্যাল হাম কিন্তু একজন সাহাবা অতিরিক্ত বাড়িয়ে পড়তে আরম্ভ করলো হামদান ক্যাসিয়ার বাই গিভেন ফিহি ফীহি চাতাবা কোতৃত কোনো সাহাবি পড়ে না উনি পড়লো ফিস ফিস আওয়াজে পড়াতে রাসূলের ইসলামের কানে আওয়াজটা আসলো নামাজ শেষে আল্লাহর রাসূল সাঃ বললেন আমি যখন রুকুতে দাঁড়িয়ে পড়েছি রব্বানা ওয়া লাকাল হাম তোমাদের পড়ার কথা আমি যখন পড়েছি সামি আল্লাহ লিমান হামিদা তোমাদের পড়ার কথা রব্বানা ওয়া লাকাল কিন্তু দেখলাম কে জোন একজন পড়েছে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান কে পড়েছ। আমি তো কখনো হেঁটে তোমার শিখাইনি কই পাইলা কে বয়াত কেউ দাঁড়ায় না রাসুস ইসলাম অভ্যয় দিলেন এরপর একজন হাত তুলছে আমি তুমি কোথেকে পেলে আমি তো শিখাইনি সে বলতে আরম্ভ করলে রসুল আল্লাহ আল্লাহর প্রশংসা কম কম করলে আমার ভাল লাগে না আমার করতে চায় মনে চাই বেশি বেশি এজন্য আমি বেশি বেশি উঠছি নিজ থেকে বাড়িয়েছি রাসুস আসলাম বললেন ভয় পেও না তুমি তো দেখো নাই বেদা আচাম সালা সিনা মালা ই কাইয়েপ্তাদি রুনা হা আই হুম হা আউয়া তোমরা নামাজরত অবস্থায় দেখোনি আমি দেখেছি তোমার এই অতিরিক্ত তাজবির চারটা তাজবির সওয়াবটা তিরিশ জনেরও বেশি ফেরেশতা কে কার আগে আল্লাহর আরসে পৌঁছে দিবে এ নিয়ে ফেরেশতার আকাশে প্রতিযোগিতা করছিল এজন্য আল্লাহর প্রশংসা চলবে কম কম না বেশি বেশি আলহামদুল্লাহি রব্বুল আলামিন সকল প্রশংসার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা তিনি হচ্ছেন রব্বুল আলামিন আমার আল্লাহর একটা চমৎকার নাম হচ্ছে রব আল্লাহর নাম কি আল্লাহ কবরের প্রথম প্রশ্ন কি আমরা উত্তর কি বলবো আমাদের রব কে আবার আমরা যখন রুকুতে যাই রুকুর তাসবিহে রবের নাম আসে না সুবহানাল রাব্বিয়াল আযীম সিজদায় যখন যাই তখন রব নাই সুবহানাল রাব্বিয়াল আলা আবার আমরা যখন অন্যায় করে ফেলি ভুল করে ফেলি নাফসের উপর জুলুম করে ফেলি তখন যেই দোয়াটা পড়ি ওই দোয়ার শুরুতেও রবের নাম আছে না নাই দোয়াটা পড়েন রব্বানা বলাম না অংফুস না ওয়াইন তফির লনা অত আবার যখন আমাদের জ্ঞানের দরকার আল্লাহর কাছে জ্ঞান চাই বিদ্যা চাই ওই দোয়ার শুরুতেও রবের না নাই রব্বি জিদিনী এলমা আওয়াজ করে পড়েন রব্বি জিদিনী এলমা ও আল্লাহ জ্ঞান বাড়িয়ে দাও জ্ঞান বাড়িয়ে দেয় কে তার মানে সব জায়গায় রবের নাম আছে না নাই আমার আল্লাহর একটা চমৎকার নাম হচ্ছে রব আল্লাহর নাম কি সবাই বলেন এত এক লক্ষের মতো মানুষ হবে এখানে হবে না এক লক্ষের বেশি হবে তো সবাই যদি আল্লাহর নামটা আওয়াজ করে নিতেন এরকম আওয়াজ হতো আল্লাহর নামগুলো খুব ভালোবাসার সহকারে নিবেন আল্লাহর একটা নাম হচ্ছে রব চিল্লায় কি নাম রব কাকে বলে যার যখন যেটা যতটুকু দরকার তাকে তখন সেটা ততটুকু যিনি ফরিয়াদ করার আগেই দিয়ে দেয় তার নাম রব আবার খেয়াল করে বুঝেন যার যখন যেটা যতটুকু দরকার তাকে তখন সেটা ততটুকুই চাওয়ার আগে যিনি দিয়ে দেয় মায়ের পেটের ভেতরে যে আমরা ছিলাম এখন যত বড় এত বড় ছিলাম টুকু ছিল কেউ দেখাইতেছে আরো ছোটো ছিল এতটুক ছিল এতটুকু আরো ছোট তোমরা কি ব্যাঙ্গাচি চিনো ব্যাঙ্গাচি ব্যাঙ্গের কোনা বর্ষাকালে পানিতে ব্যাঙ্গের কোনা আছে না ছোট বাচ্চারা অনেক মনে করে এগুলো পোনা মাছ ওরা বাড়িতে ধইরে নিয়ে আসে যে আম্মা মাছ আনছি মায়ে দেখা দেয় কোনি এটা মাছ না ব্যাঙ্গের সফট ব্যাঙ্গের পোনা এই ব্যাঙ্গের পোনার মতো আমরা ছিলাম রক্ত চোষা জোকের মতো মায়ের জলের দেয়ালে আমরা লেপ্টে ছিলাম নুফা আলাকা মতফা স্পার্ম ড্রপ দেন দ্য ব্ল্যাক ক্লড অ্যান্ড ফাইনালি লিডল ফ্ল্যাশ কিচ্ছু ছিল না আমার আস্তে আস্তে আল্লাহ আমাকে বড় করলেন আমার রেসপিরেটরি সিস্টেম চালু হলো আমার ডাইজেস্টিভ সিস্টেম চালু হলো আমার কান হলো আমার নাক হলো আমার হার্টের দুইটা পার্টিশন হলো তারপর শুরু হলো সিস্টলিক ডায়াস্টলিক অলিন্দ নিলয় ধপ ধপ দম শুরু করলাম এক মুহূর্তের জন্য এই দম যদি বন্ধ হয়ে যায় আমাদেরকে ঠুস বানাই দেবে কে রে মানুষ রঙিন ফানুষ দম ফুরাইলে সব মুখস্ত না তবু তো ভাই কারোরই নাই একটুখানি আই রে মানুষ রঙিন ফানুষ রঙিন ফানু সাইরে মানুষ ঠিক না এক মুহূর্তের জন্য যদি দম বন্ধ হয়ে যায় আমার কোন অস্তিত্ব থাকবে না মায়ের পেটের ভেতরে দুনিয়ার কোন কবিরাজের কবিরাজি কাজে লাগে নাই কোন ডাক্তারের ডাক্তারি কাজে লাগে নাই এই নয় মাস এই দশ মাস মায়ের পেটের ভেতরে আমাকে খাবার দিল কে অক্সিজেনের ব্যবস্থা করে দিল কে আমার এই নারের সাথে আমার মায়ের জরায়ের একটা কানেকশন ছিল ওই লাইন দিয়ে আল্লাহ আমার খাবার দিত মায়ের পেটে থাকা অবস্থায় আমার যে খাবার লাগবে অক্সিজেন লাগবে এই খাবার আর অক্সিজেন পাওয়ার জন্য তো আমরা অ্যাপ্লিকেশন করছিলাম আল্লাহর কাছে তাই না করেন নাই আপনারাও করেন নাই তার মানে চাওয়ার আগে দিয়ে দিছে ঠিক না এরপর দুনিয়াতে আসার সাথে সাথে দুনিয়ার মানুষেরা ওই নারের কানেকশনটাকে কেটে দেয় নাকি রেখে দেয় কেটে দেয় মাত্র খাবারের লাইন ওই খাবারের লাইন দিয়ে আল্লাহমারে খাবার দিলেন অক্সিজেন দিলেন পানি দিলেন দুনিয়া আসার সাথে সাথে দুনিয়ার মানুষরা কেটে দেয় কেটে দাও মাত্র এই নবজাতক সন্তান ওয়া ওয়া করে কান্না শুরু করে দেয় ঠিক কি না আমরা শুনি ওয়া ওয়া আসলে সে আল্লাহর কাছে ফরিয়াদ যায় না কেঁদে কেঁদে বলে আল্লাহ একটা মাত্র খাবারের লাইন ছিল ওইটা দিয়া আমার নাবির সাথে মায়ের জরায়ের কানেকশন করে দশ মাস তুমি খাবার দিলা পানি দিলা অক্সিজেন দিলা দেখো দুনিয়ার মানুষ কত নিষ্ঠুর একটা খাবারের লাইন ওইটাই কেটে দিছে আমি খাবো কি আল্লাহ বলে নো টেনশন যে আল্লাহ মায়ের পেটের ভেতরে গোপনতম প্রকষ্ঠে তোরে খাবারের ব্যবস্থা করেছি ওই আল্লাহ এখনো আছে না নাই খাবারের লাইন ছিল একটা ওইটা কেটে দিয়েছে এখন দুনিয়ার বুকে তোর মায়ের বুকের ভেতরে আমি খাবারের দুইটা লাইনের ব্যবস্থা করে দিলাম চাওয়ার আগে যা যা লাগে যিনি দিতে পারেন তার না দুনিয়াতে এসে মায়ের বুকের দুধ খেতে শুরু করলাম দুধ খাইতে কি দাঁত লাগে দাঁত লাগে না দাঁত দেয়ও নয় বয়স আমার বাড়তে শুরু করলো সময়ের বিবর্তনে কালের বর্তমানে আমার বয়স দুই তিন চার এখন তার দুধ খেলে চলে না এখন আমার মাছ খেতে হবে গোস্ত চিবুতে হবে হাড্ডি চুষতে হবে দাঁতের দরকার আছে না নাই যখন দাঁতের দরকার ঠিক তখনই দাঁত দিল কে এই দাঁত সময় মতো পাওয়ার জন্য কারা কারা আপনার অ্যাপ্লিকেশন করছিলেন অনলাইনে অনলাইন অ্যাপ্লিকেশন করছিলেন যে আল্লাহ বয়স যখন দুই তিন তখন কিন্তু গোস্ত চাবাবো কুরবানির সময় আমার কিন্তু দাঁত লাগবে আগে আগে সিরিয়াল দিয়ে রাখলাম দাঁতটা কিন্তু সময় মতো দিবা চাইছিলাম চাইছিলাম চেয়েছিলাম আমরা যা যখন যেটা যতটুকু লাগে তাকে তখন সেটা ততটুকু চাওয়ার আগে যিনি দিয়ে দেয় তার নামকে আলহামদুলিল্লাহ হে রব্বেল তার নাম রব্বুল আলমী চিল্লায় বলতে হবে তার নাম আরো জোরে কি নাম